আমরা বিশ্ব হিন্দু পরিষদের পশ্চিম কাছাড় জেলা থেকে কাটিগড়া সার্কেল অফিসারকে আমরা একটা মেমোরেন্ডাম দিয়েছি। আমাদের ভারতবর্ষের মহামান্য রাষ্ট্রপতি, সেই রাষ্ট্রপতির উদ্দেশ্যেই আমরা এখানে মেমোরেন্ডামটা দিয়েছি। আপনারা জানেন যে আমাদের সংসদে ওয়াকফ বোর্ডের আইন সংশোধিত হয়েছে এবং সেই সংশোধনের বিরুদ্ধে অনেকেই প্রতিবাদ করছেন। অনেক আইন আমাদের সংসদে অ্যামেন্ডমেন্ট হয়, সেটার পক্ষেও অনেকে থাকে, বিপক্ষেও অনেকে থাকে। যারা বিপক্ষে থাকে তারা গণতান্ত্রিক আন্দোলন করে, কিন্তু মানুষের উপর নির্যাতন করে না। আমাদের এখানে যেটা প্রতিবাদ, সেটা আসল কথাটা হলো যে পশ্চিমবঙ্গে এই আন্দোলনের নামে হিন্দুদের প্রতি নির্যাতন হচ্ছে। আপনারা অনেকেই টিভিতে শুনেছেন বা অন্য পত্রপত্রিকাতে খবর পেয়েছেন, এখানে গ্রামের পর গ্রাম হিন্দুদেরকে বিতাড়ন করা হচ্ছে মুর্শিদাবাদ জেলাতে এবং হিন্দুদেরকে মারধর করা হচ্ছে, ওদের ঘর দুয়ার জ্বালিয়ে দেওয়া হচ্ছে, দোকানপাট জ্বালিয়ে দেওয়া হচ্ছে এবং সেটার যে একটা অরাজকতা চলছে ওয়েস্ট বেঙ্গলে, সেই সেটার প্রতিবাদেই আমরা সমস্ত ভারতবর্ষ থেকেই এই মেমোরেন্ডাম দিচ্ছি। যেসব জেলাতে ডিস্ট্রিক্ট কমিশনার আছে সেই ডিস্ট্রিক্ট কমিশনার থ্রুতে আমরা মেমোরেন্ডাম দিচ্ছি, আর এখানে আমরা সার্কেল অফিসারের থ্রুতে আমরা মেমোরেন্ডামটা দিয়েছি। দাবিগুলো হলো, আমরা পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন চাই। দুই নম্বর, পশ্চিমবঙ্গে যে হিন্দুদের উপরে অত্যাচার হয়েছে তার তদন্ত এনআইএর দ্বারা করতে হবে এবং কালপ্রিটদের উচিত শাস্তির দাবি করছি এবং পশ্চিমবঙ্গের law and order central security ফোর্সের হাতে সমর্পণ করতে হবে এবং বাংলাদেশে যারা রোহিঙ্গা আছে এবং মৌলবাদী আছে ওদেরকে শনাক্ত করতে হবে এবং শনাক্ত করে বাংলাদেশে পাঠিয়ে দিতে হবে। এবং ভারতবর্ষের ভারতবর্ষ এবং বাংলাদেশের বর্ডার লেংথ হলো চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার। তার মধ্যে পশ্চিমবঙ্গ বাংলাদেশের বর্ডার লেংথ হলো দুই হাজার দুইশো সতেরো কিলোমিটার। এই দুই হাজার দুইশো সতেরো কিলোমিটারের মধ্যে চারশো পঞ্চাশ কিলোমিটারই উন্মুক্ত। এই চারশো পঞ্চাশ কিলোমিটার কাঁটাতারের বেড়া দেওয়া যাচ্ছে না, মমতা ব্যানার্জি সেই কাজ বন্ধ করে রেখেছে। আমরা দাবি জানাচ্ছি যে উন্মুক্ত যে রাস্তা আছে, যে রাস্তা দিকে মৌলবাদীরা রোহিঙ্গারা আসা যাওয়া করছে, সেই রাস্তা অতি সত্বর যাতে বন্ধ করা হয়, কাঁটাতারের বেড়া দেওয়া হয়। আর আরেকটা যেটা ইম্পর্ট্যান্ট কথা, সেখানে আপনারা জানেন চিকেন নেক সম্পর্কে তারা অনেক সময় বাংলাদেশ এবং চায়না থেকে আমাদের হুমকি আসছে। হ্যাঁ, এই যে আমাদের যে সেভেন সিস্টার এবং ওয়ান ব্রাদার আছে, সেটা ভারতবর্ষ থেকে টুকরো করে দেওয়ার যে পরিকল্পনা ওরা করছে, সেটার আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং সঙ্গে সঙ্গে সেটাও আমরা বলছি যে সেটার একটা পার্মানেন্ট সলিউশন দরকার। আমাদের যে চিকেন নেক আছে, আমরা যখন ভারতবর্ষ এবং পাকিস্তান যখন স্বাধীন স্বাধীন হয় তখন আমরা বাংলাদেশকে বেশিরভাগ জায়গা দিয়ে দিয়েছি এবং সেখানে টোয়েন্টি সেভেন পার্সেন্ট হিন্দু ছিল, আজকে সেখান থেকে কমে কমে সেভেন পার্সেন্ট এসছে। এই যে টোয়েন্টি পার্সেন্ট হিন্দু যে বাংলাদেশে কমছে, সেই টোয়েন্টি পার্সেন্ট জায়গা আমাদেরকে দেখা দেওয়া হোক, যাতে চিকেন নেকটা আমরা বড় করতে পারি। আর চট্টগ্রাম ছিল তখন হিন্দু প্রধান অঞ্চল, হ্যাঁ, ওদের আবদারে আমরা তখনকার সময় আমাদের যারা লিডার ছিলেন স্বরাজচন্দ্র, এই এই চট্টগ্রাম বন্দর ওদেরকে দেওয়া হয়েছিল, সেই চট্টগ্রাম বন্দরটা আমাদের ঘুরিয়ে দিতে হবে। এই যে একটা সমস্যা, সেই সমস্যার আমরা পার্মানেন্ট সলিউশন চাই। বিশ্ব হিন্দু পরিষদ ভারত মাতা কি ভারত মাতা কি বন্দে মাতরম, বন্দে মাতরম,
জিন্দাবাদ। জয়। জয়। বন্দে মাতরম। বন্দে মাতরম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম।
L I C जिंदगी के साथ भी जिंदगी के बाद भी।
আজই আপনার পলিসি করতে যোগাযোগ করুন লাইফ ইন্স্যুরেন্স অ্যাডভাইজার সমীন্দ্র পালের সাথে। যোগাযোগ নম্বর nine eight six four zero one two four three eight. সুধী দর্শক, আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।